বিশাল মাপের দেখছেন দুটি খাসি কিন্তু। তা আমরা একটু কত দিয়ে কিনেছি একটু জানি। দেখছেন তিনজন আছে কিন্তু, কোনো অনুষ্ঠানের জন্য মনে হয় না। আচ্ছা, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখে।
আচ্ছা, কত দিয়ে কিনলেন?
একটা কিনলাম হলো বাইশ হাজার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাইশ হাজার চারশো পঞ্চাশ টাকা আর কি, এই বড়টা আর কি।
চারশো পঞ্চাশ টাকা এই বড়টা। জি। আর
আচ্ছা, আর এইটা তেরো হাজার সাতশো টাকা।
এটা তেরো হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
কি অনুষ্ঠান?
এটা আকিকার জন্য আল্লাহ ছেলে দিছেন।
আকিকার জন্য, ছেলে না মেয়ে? যাই, আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমরা আছি রায়দৌলতপুর থেকে কামারখন্দ থানা।
ও, রায়দৌলতপুর থেকে আসছেন আর কি। ঠিক আছে, শুভকামনা রইল আকিকার জন্য। প্রিয় দর্শক দেখছেন সুন্দর সুন্দর দুটি খাসি কিনেছেন আকিকার জন্য। যে ভাইরা কিন্তু সেই রায় দৌলতপুর থেকে এসেছে আর কি। ঠিক আছে ভাই, কামারখন্দ থানা থেকে আসছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে কিন্তু চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বোয়ালিয়া ছাগলের হাটে। আজকে দেখব আমরা এই হাটে যে উন্নত জাতের ছাগলের বাচ্চাগুলো উঠেছে, সে বাচ্চাগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো। চলুন তাহলে কথা না বলে জেনে আসি, দেখে আসি। তো প্রিয় দর্শক দেখছেন কিন্তু বোয়ালিয়ার হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু উন্নত জাতের সব সব ছাগলের বাচ্চাগুলো রয়েছে। যারা ছাগলের বাচ্চা এরকম উন্নত জাতের কিনতে চাচ্ছেন, নাটোরে যেতে হবে না, আপনারা এখান থেকেও কিন্তু কিনতে পারেন আর কি, যাচাই বাছাই করে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
কয়টা আনছেন আজকে?
ছাগল আছে এগারোটা।
এগারোটা আছে না?
জি,
আপনার কাছে রয়েছে ছয়টা, ছয়টা, আর ওনার কাছে আছে ছয়টা।
আমার কাছে আছে ছয়টা, ওই হাতে আছে ছয়টা, পাঁচটা।
তো আমরা একটু দাম জানি ভাই, হ্যাঁ, কীরকম দাম চাচ্ছেন আর কি।
জি,
তো এইটা দাম চাচ্ছেন কত? ওটা দশ হাজার না? আচ্ছা, এটা কি জাতের জানা আছে? বিটল জাতের না? আচ্ছা, বিটল জাতের ছাগল কিন্তু দেখেন। আপনারা অনেকে মনে মনে ভাবছেন যে নাটোর যাবেন, নাটোর যেতে হবে না, আপনারা কিন্তু এখানেও আসতে পারেন এই বোয়ালিয়ার হাটে। দেখেন সুন্দর সুন্দর ছাগলের বাচ্চা আছে। আমি সবগুলোর একটু দাম আপনাদেরকে আইডিয়া জানাবো আর কি, এবং দরদাম করে কিন্তু কিনতে পারবেন। ভাই, এটা কি বিটল জাতের? এটা তোতাপুরি না? তোতাপুরি ক্রস হবে আর কি। এর দাম চাচ্ছেন কত ভাই?
দশ হাজার ফিক্সড দাম, দশ হাজার। সবগুলো তো খাসি না ভাই? সবগুলোই খাসি কিন্তু আজকে কিন্তু এটার দাম মনে হয় একটু কম কম মনে হচ্ছে আর কি। হ্যাঁ, এদের মাঝখানে সাদাটা কত যাচ্ছেন ভাই? বারো হাজার টাকা। এটা কিন্তু বারো হাজার টাকা চাচ্ছে আর কি। আর এই কালোটা পাটির বাচ্চা ছয় হাজার। দেখেন সুন্দর সুন্দর ছাগলের বাচ্চাগুলো, যেটা দেখছি সেটাই কিন্তু পছন্দ হচ্ছে আর কি। দেখেন এইটা কত ভাই? এই যে মাঝখানেরটা বারো হাজার। বারো হাজার, ও দশ হাজার টাকা ফিস দাম, বারো হাজার টাকা চাওয়া দাম আর কি। তো এখন যেরকম দাম আছে, কিছুদিন গেলে কিন্তু এরকম দামে আপনারা ছাগল পাবেন না আর কি, বাচ্চা ছাগল। দেখেন কত সুন্দর বিটল আছে এবং তোতাপুরি আছে, হরিয়ানা নাই না ভাই? দেখেন ছাগলের চেহারা দেখেন কত সুন্দর। তো যারা এই এত সুন্দর সুন্দর বাচ্চা কিনতে চান, তে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেই, ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। কারণ আমার ভাই যারা এইরকম উন্নত জাতের বাচ্চা কিনতে চায়, যদি আপনার সাথে যোগাযোগ করে সেক্ষেত্রে আপনি তো দিতে পারবেন ইনশাল্লাহ।
জি নাম হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
জি মোবাইল নাম্বার দিচ্ছি zero one eight double one পঞ্চাশ একান্ন সতেরো।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পরে আপনি কোন হাটে আছে জানতে পারবে আর কি, বাড়িতে পাওয়া যাবে আর কি।
যে এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হাটেও পাওয়া যাবে, বাড়িতে পাওয়া যাবে, সমস্যা নেই। জি।
আচ্ছা, তে ভাইজান এই যে নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং ওনার কিন্তু বাড়িতেও ছাগলের বাচ্চা থাকে, সেখান থেকেও আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন। দেখেন প্রচুর ছাগলের বাচ্চা উঠেছে আজকের এই বোয়ালিয়ার হাটে।
এ ছাগল ব্যক্তি সঠিক কথা বলছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার মাল ছাগল হলো বিডল ছাগল, বিডল চারটা।
বিটল ছাগল কয়টা আছে? চারটা না?
হ্যাঁ,
তে বাবাজি আমরা একটু দাম জানি, কি বলেন?
দাম চাইতেছি পঁচল্লিশ ছয়চল্লিশ হাজার চারটা।
আচ্ছা, আমরা একটা একটা করে জানি। এইটা দাম চাচ্ছেন কত লালটা?
এই লালটা চাইতেছি বারো হাজার, ব্যান্ডটা বারো হাজার করে।
বারো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, বিটল না?
বিডল বিডল এটা বিডল।
আচ্ছা, আর ওই মাঝখানেটা চাচ্ছেন কত?
এটা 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 চাচ্ছি ন হাজার টাকা।
জি নয় হাজার। এটাও বিটল। ছেলে তো সবগুলো ছেলে, সবগুলোই ছেলে।
সব ছেলে, ছেলে বিডল বিডল সাদা লাল, এটা এটা তেরো হাজার টাকা।
আর যে সাদা লাল এটা তেরো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, তা আচ্ছা, প্রত্যেক হাটেই তো আপনি আসেন এখানে?
এটাও বিটল। হ্যাঁ হ্যাঁ, রেগুলার হাটে আসি আমি।
আচ্ছা, কোন কোন হাটে যান?
আমি সলঙ্গা যাই, বয়লা যাই, চান্দাইকোনা যাই, হ্যাঁ বিভিন্ন হাটে যাই আর কি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন হাটে যান না?
হুম, জি জি জি।
আচ্ছা ঠিক আছে। প্রচুর ছাগল ওঠে এই বোয়ালিয়ার হাটে। বাচ্চা ছাগলগুলো দেখছেন, লাল রঙের ছাগল। যারা কিনতে চান এই হাটে আসতে পারেন, কিন্তু কষ্ট করে দূরে কোথাও যেতে হবে না। আপনারা এই রবিবার করে আসবেন এই হাটে। আপনারা রবিবার করে এই হাটে আসবেন, আসলে কিন্তু এরকম উন্নত জাতের সব ছাগলের বাচ্চা কিনতে পারবেন আর কি।
এই যে এগুলা সাত আট হাজারের কেনাই না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তা আপনার কাছে পাঁচটা আছে, আর ওই পাশে আছে হলো ছয়টা, মোট এগারোটা।
হ্যাঁ, পাঁচটা আছে, ছয়টা, এগারোটা।
আচ্ছা, তা আপনার কাছে একটু আমরা দাম জানি, আমরা একটু আপনাদেরকে কষ্ট দেই প্রত্যেক হাটেই। এই লালটা দাম চাচ্ছেন কত?
জোড়া পড়বে হলো পঁচিশ হাজার।
এই জোড়া পড়বে পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা, জোড়া পড়বে পঁচিশ হাজার। দেখেন সুন্দর ছাগলের বাচ্চা আর কি। এটা তো মনে হয় তোতাপুরি না, ক্রস হবে? ক্রস। আর এটা কি আপনার এই যে এটা দুইটাই দেখেন, এটা চাচ্ছেন কত? লাল কালোটা চোদ্দ হাজার। আচ্ছা, আর এই যে নায়ক, নায়কের মতন চেহারা আর কি। ও, জোড়া যাচ্ছেন পঁচিশ হাজার। দেখছেন নায়কও ফেল, দেখেন কত সুন্দর চেহারা, দেখার মতন ছাগলের বাচ্চা। চা কিন্তু পঁচিশ হাজার, একটু কম বেশি হবে আর কি। দেখেন এইসব ছাগলের বাচ্চা পাললে কিন্তু আপনারা আসলে লাভবান হতে পারবেন, কারণ এই ছাগলগুলো অনেক বড় হবে আর কি বাচ্চাগুলো। প্রত্যেক হাটেই কিন্তু প্রতি রবিবারে কিন্তু ইনি এই উন্নত জাতের ছাগলের বাচ্চাগুলো এই হাটে বিক্রি করে থাকে। ভাইজান চারটা বিক্রি হয়নি এখনো এ পর্যন্ত? তাহলে দেখেন বিক্রি হয়নি, তারপরে কিন্তু দেখেন তাদেরকে বিরক্ত করছি, তারা বিরক্ত বোধ মনে করেন আর কি, কারণ সবাই ভালোবাসে আর কি। এ ভাই, এই যে ওইটা দাম চাচ্ছেন কত ভাই? তেরো হাজার টাকা না? এটা কি বিটল জাতের নাকি? তেরো হাজার টাকা দাম চাচ্ছে আর কি। আর এটা কি চাচ্ছেন দাম? এটা চাওয়া দাম বারো হাজার। এই যে এটা চাও কিন্তু বারো হাজার, এই দুইটাই বারো হাজার করে না? এক মায়ের পেটের বাচ্চা আর কি। দেখেন বারো হাজার টাকা করে দাম চাচ্ছে আর কি।
ভাইয়ের নাম্বারও দিয়ে দেবো, আপনারা আসবেন, এই হাটে আসবেন। যারা এরকম উন্নত জাতের বাচ্চা কিনতে চাচ্ছেন, চিন্তা ভাবনা করছেন যে দূরের হাট থেকে আনবো, কিন্তু না, আপনার কাছেই কিন্তু এই বোয়ালিয়ার হাট। আর এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহে রবিবার বসে। এখান থেকে কিন্তু আপনারা এই ছাগলের বাচ্চাগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, চার পিসই তো আনছেন আজকে।
ওয়ালাইকুম আসসালাম। জি, আজকে চার পিস আছে।
যে অনেকে কিনতে চায়, তারা বিশ্বাস করে না যে বোয়ালিয়ার হাটে এরকম উন্নত জাতের বাচ্চাগুলো পাওয়া যায়। তে তে আমি বলি যে সবাই আসেন এই হাট থেকে সুন্দর সুন্দর বাচ্চাগুলো কেনেন এবং আপনার নাম্বারটা দিয়ে দেন, তারা যেন যোগাযোগ করতে পারে।
Zero one double eight seven উনত্রিশ পঞ্চাশ পঁচানব্বই, এটাই আমার নাম্বার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল।
রুবেল।
জি জি, প্রত্যেক হাটে আসি, প্রত্যেক প্রত্যেক।
প্রত্যেক হাটেই তো আসেন এই হাটে? প্রত্যেক হাটেই আসেন।
সাথে তোলেন, এর কয়বার হয়ে তোলা নেবো, ওইটা তোলেন।